তুই যদি বাঁচতে চাস তাইলে তোর ইয়া তোর মায়ের মেয়ের কাছে ফোন দে, চল্লিশ লক্ষ টাকা পাঠাইতো, আমি তো তোর জালও দিতেছি। তখন আমি কইছি যে আমার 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 ঠিক আছে, আমার মৃত্যু আছে, আমার আমার মৃত্যু আছে, এর আগে আমি কইছি আমি নামাজ আদায় করে নে, নামাজ পড়া লাগতো না। হয় আমার যে ক্রয়কৃত যে সম্পত্তি জমি আমি আমি মেয়ের মেয়ের লিখে দিছি, ওই ওই জমি মেয়ে মেয়ে খারিজ করে মেয়ে মেয়ে বিক্রি করছে, বিক্রি করছে। যে জমি বিক্রি যেটুকু আমি মেয়ের লিখে দিছি বিক্রি করে ওই যে ওই যে টাকা বাইশটা শুনছে, শুনে তা আমার কাছ থেকে আমারে আমার ইয়া দিছে, হুমকি দিছে যে এখান থেকে আমরা ইয়া চাই, আমরা টাকা চাই। প্রথমে একবার ফোন দিছে আমার কাছে যে যে আমরা চোদ্দো লক্ষ টাকা আমরা দিবেন দিবেন চোদ্দো লক্ষ টাকা চোদ্দো লক্ষ টাকা লক্ষ টাকা চাই, দিবেন কিনা বলেন ফোনে। তখন কইছে যে এইসব আলাপ তো ফোনে করে না, সামনাসামনি বসে আলাপ করে, তো আর সামনাসামনি আসলে সামনাসামনি বসে আমরা আলাপ করবো। কয় তখন বলছে না, আপনি চোদ্দো লক্ষ টাকা দিবেন কিনা বলেন, হ্যাঁ বান একটা বলেন, একটা বলেন। তখন বলছে যে আমি তো তোর আব্বার কাছে তো টাকা পাওনা আছে দেড় লক্ষ টাকা, এটা আমার হাওলার টাকা, ওই ওই ওইটাও দিতেছে না, এবং তোর আব্বার থেকে তোর বাবার থেকে আমি সাড়ে সাড়ে সাত শতাংশ জায়গা পামু, ওইটা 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 আমি চাই, ওইটাও দিতেছে না। তখন বলছে তো ওইটা শোনে না, হ্যাঁ একবার বলছে যে দিবেন কিনা বল, না দিলে আমরা এটা ইয়া নেবো, আমরা অ্যাকশান নেব অ্যাকশান নেবো অ্যাকশান নেবো। তারপরে আমার নারায়ণগঞ্জ আমার মামলা দিল, মামলা মামলা দিল, আমি কোর্টে হাজির হতে গেছি। হাজির হতে যাইয়া আমার এই কোর্ট থেকে বেরিয়েছি, বেরিয়ে আমারে আমারে কিডন্যাপ করে আমারে আমার সাথে নাতি আসছিল, আমার হাতে একটা মোবাইল ছিল, মোবাইলটা হাতে তার থাপাতা নিয়ে ভেঙে ভেঙে নিয়েছে। ভেঙে আপনার নাতি আছে সাত বছরের নাতিটাও কিডন্যাপ করে গাড়িতে উঠা নিয়েছে। গাড়িতে উঠে আমার গাড়িতে ওঠ, হয়তো তোর তোর মেরে এলাম। তখন আমি আমি ইয়ার ভয়ে, মৃত্যুর ভয়ে আমি আতঙ্ক হইয়া তারপর গাড়িতে আমার যারা ছয় সাতজনে উঠাইয়া গাড়িতে উঠাই নিছে। উঠাইয়া কোর্টের থেকে নিয়েছে আপনার পোলে পোলের পোলের বাজারে বাজারে নিয়ে একটা ক্লাবে নিয়ে ঢুকাইছে। ঢুকাইয়া বলছে যে তুই যদি বাঁচতে চাস তাইলে তোর ইয়া তোর মায়ের মেয়ের কাছে ফোন দে, চল্লিশ লক্ষ টাকা পাঠাইতো, আমি তো তোর জালও দিতেছি। তখন আমি কইছি যে আমার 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 ঠিক আছে, আমার মৃত্যু আছে, আমার আমার মৃত্যু আছে। এর আগে আমি কইছি আমি নামাজ আদায় করে নিয়ে, নামাজ পড়ার লাগতো না, নামাজ পরে পড়ার লাগবো, আমি নামাজের টাইম দিতেছে, নামাজ আদায় করে নিয়ে সকলে মেরে লেবি, নামাজ আদায় করে নাই। তো নামাজে মসজিদে গেছি, আমার সাথে হ্যাঁ গেছে দোতলায়, হ্যাঁ দুই ভাই আমার পাশে দাঁড়ায় রয়েছে, গাড়ি দিতেছে। আমি আপনি আজ বেরিয়ে যাই গিয়া, তারপরে আমার নামাজ পড়ে পরে আমার আবার ক্লাবের ভিতরে ঢুকাইয়া দরজা বন্ধ করিয়া, হয়তো যদি বাঁচতি সাথ তোর মায়ের ফোন দে, চল্লিশ লক্ষ টাকা পাঠাইতো, হয়তো তোর জেলও দেবো। তা আমি ঠিক আছে, আমার জেলও দে, আমার মায়ের মেয়ের টাকা দিতে পারবো না, মেয়ে আসবো না, আমার মেরে লেবি, মেয়ের মেরে লেবি। হুম তখন ঠিক আছে, আমার বাচ্চা আমার নাতি আছে একটা, নাতিটা সাথে নিয়ে যাবো, তুই জেল পাঠা। তখন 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 আমার আমার মেয়ে আমার মোবাইল বন্ধ দিকে আমার মোবাইলটা হাতে নিয়ে গেছে। তো আমার মোবাইল বন্ধ পাইয়া আমার মেয়ে কান্নাকাটি কইরা তখন আমার এক আমরা গ্রামের এক ইয়া ছিল, ইয়া লাগে গ্রামের এক লোক ছিল, হ্যার কাছে ফোন দিচ্ছে, নাম্বার দিচ্ছে, হ্যাঁ হ্যাঁ ফোন দিচ্ছে, সাইদুল করে নাম, সাইদুল ফোন দিচ্ছে, কিরে এ কাকারে কি কাকাই কই, কয় হ্যাঁ আটকাইছি, হের মেয়েরে বল চল্লিশ লক্ষ টাকা লয়ে আইতো, তারে জেলও দিতেছি, জেলও দিতেছি। তখন তখন হ্যাঁ বলছে ঠিক আছে, তোর মেয়ে আসবো না, তুই জেলও দে। তখন আমার স্ট্যাম্পের মধ্যে সই নিছে, হ্যাঁ বক্সিং ধরে রাখছে, আমার ঘুষি দিয়ে মেরে লেব, এই ভয় তোর মেরে এলাম, তুই স্ট্যাম্পের মধ্যে সই দে। তখন আমি দিলে স্ট্যাম্প দিছে, এক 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 চার পাঁচটা স্ট্যাম্প, একশো টাকা মূল্যের স্ট্যাম্প। আমি বয়ে আমি সিগনেচার দিয়েছি, আমার হাত কাঁপতেছে, করে হাত কাঁপে কেড়ে, আমি বয়ে হাত কাঁপে। তো স্ট্যাম্পের সেবা দিয়ে তারপরে কয় তুই টাকা টাকার লাগে খবর দে, আমি টাকা মেয়ে আসবো না। তখন মধ্যে বের কইরা এই পোলের পোলের বাজার আমার ইয়াত নিয়ে গেছে, সিটাং রোড, সিটাং রোড নিয়ে আবার একটা সাদা কাগজে লেখছে, তুই ইয়ার ইয়ার এপ্রিলের পাঁচ তারিখ আইয়া আবার এটা ফয়সালা করবি। আমি কইল না, এটা ফয়সালা আমি না, গ্রামে গ্রাম গ্রামের সাহেব সর্দার দায়িত্ব দিচ্ছে, তারা যা করে তাই কথা। তখন আমি আমারে এই মানে ইয়ে করে আবার সাদা কাগজে বিবরণ লিখিয়া তা আমার ছাড়ছে। তারপরে আমি আমি গাড়ি তুইটা আমি দেশে চলে আইছি। তো এখন এমন আমার কোন সময় যে আমার মেয়েরে, আমার একটা মেয়ে মেয়ের আছে, আমার স্ত্রী আছে, কোন সময় যারা প্রাণে প্রাণে শেষ করে মেরে ফেলে এটা বলা বলা যায় না। যে কোনো মুহূর্তে আমার আমার মেয়ে এবং স্ত্রী এবং নাতি আছে, যে কোনো মুহূর্তে এরা প্রাণে শেষ করতে পারে। কারণ আমার মেয়ে মেয়ে এবং স্ত্রী নাতির আর হেফাজত চাই আমি। এখন বর্তমানে আমার মেয়ে নাতি স্ত্রীর তারা জীবনের নিরাপত্তা আমি চাই, যে কোনো মুহূর্তে তারা প্রাণে শেষ করতে পারে।
এরা কারা? তাদের নাম পরিচয় বলেন।
তার নাম হইল জহুরুল ইসলাম শাহাদাত এবং তার ছোট ভাই সাদ্দাম হোসেন, সাদ্দাম হোসেন এবং এর সাথে আরও লোক আছে, হ্যাঁ নাম জানি না, আরও লোকের সাথে আছে।
অজ্ঞাত আরো লোক।
অগত মনে কর সাত ছয় সাতজন লোক আছে, ছয় ছয় সাতজন লোক তার সাথে আছে সন্ত্রাস।
এই যে
তার নাম তার নাম জানি না আমি। এটা দিয়ে মনে করেন আগের ডেট দিয়ে আমার যে জায়গায় জমি যে মেয়ের আমি লিখে দিছি, হ্যাঁ এটা লিখতে লিখতে পারে, লেখার ইয়ে আছে। এবং এও লিখতে পারে যে আমি আমি তার টাকা টাকা আনছি, টাকা টাকা আনছি, এটাও লিখতে পারে। হ্যাঁ, যে যেটা ইয়ে আমার মামলা দিছিল, দায়ের করছিল, ওইটা আমার পায় নাই, আমার কোনো দোষী দোষী সাব্যস্ত করে পারে নাই বিদায়ী, যার ফলে আমার মামলা এটা পরে নিষ্পত্তি করে দিয়েছে, খালাস। এ আমার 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 বাঞ্ছারামপুর থানায় একটা অভিযোগ অভিযোগ দিছি হুম যে ইসলামের বিরুদ্ধে। আর তো
এই যে যে ইসলাম আপনাকে লিখিত নিছিল, সই নিছে, হ্যাঁ।
যে হ্যাঁ হুম একশো টাকা মূল্যের স্ট্যাম্পে দিছে যে আমার তো আমার তো যে স্বাক্ষর নিছে, এটার অভিযোগ দিছে বাঞ্ছারামপুর থানায় একটা, আর একটা নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট ফতুল্লা থানায় দিছে একটা, দুইটা অভিযোগ দিছি। আর পরে আর বর্তমানে ইয়ার ইয়ার আপনার ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট আদালতে দুইটা মামলা দায়ের করছে, একটা স্ট্যাম্পের একটা মামলা, একটা চাঁদাবাজের মামলা।
আটকে রাখছে। চল্লিশ লাখ টাকা তো নাইলে মায়া লেব খুঁজতেছে। এরপর এরপর আবার লে আছে পাঁচ তারিখ আবার যাইতে ওই ইয়াত না না নারায়ণগঞ্জ যাইতে কইছে।
আহ, তোমাকে যখন নিছিল কি গাড়িতে করে নিছে বা কিভাবে ধরে নিছে, কয়জন ছিল একটু বলো তো?
কয়জন? দুইজন ছিল, তিন চারজন, চারজন লোক। আবার ভাঙ্গা গেছে, মোবাইল ভাঙ্গা গেছে।
মোবাইল ভেঙে ফেলছে।
এরপর আবার আছে
তোমার সাথে কে ছিল?
আমার নানাই।
তোমাদের দুজনকে নিয়েছিল?
হ
নিয়ে কোথায় আটকে রাখছিল?
একটা ক্লাবও এখন আবার চল্লিশ লাখ টাকা চায়।
ক্লাবটা দেখতে কেমন ছিল, কিরকম?
সাদা রং, সাদা একটা ক্লাব।
আমরা আমার নিজেদের জমি বিক্রি করছি, জমির আমাদের নামে আমাদের নামে খারিজ হয়েছে। ওই জমিতে কোনো দলিলে কোনো ঝামেলা কোনো কিছু নাই, আমরা বিক্রি করছি। সেই জমির সূত্র ধরে আমার দুই চাচাতো ভাই, একজন হচ্ছে জহিরুল ইসলাম শাহাদাত, আরেকজন হচ্ছে সাদ্দাম হোসেন, এরা ওই জমির সূত্র ধরে আমাদের আমার বাবাকে মিথ্যা মামলা দিয়ে নারায়ণগঞ্জ নিয়ে যায়। সেখানে আমার মামলা, বাবা যখন আপনার ওই মামলার হাজিরা দিতে যায়, ভুয়া মামলা ছিল যেহেতু, মামলাটা এক তারিখে সেটা শেষ হয়ে যায়। তো ওই মামলা শেষ হয়ে যাওয়াতে ওরা হচ্ছে আমার যে ওই চাচাতো দুই ভাই, ওরা আমার বাবাকে জোরপূর্বক কিডন্যাপ করে নিয়ে একটা ক্লাবের ভিতর ঢুকিয়ে যে কিছু কয়েকটা স্ট্যাম্পে জোরপূর্বক সই রাখে, তারপর আপনার সাদা কাগজে লিখিত রাখে। এখন হচ্ছে আমরা, আমি, আমার বাবা মা, আমরা সবাই খুব সংশয়ে ভয়ে আছি, ও যে কোনো সময় স্ট্যাম্প দিয়ে কিছু করতে পারে, আমাদের বড় ধরনের ক্ষতি করতে পারে। তো আমরা এর বিরুদ্ধে আমরা ওর নামে দুটা মামলা দিছি যেন আমাদের কোনো ক্ষতি না করতে পারে। এখন আমি ওর সুষ্ঠু বিচার চাই, ও যেন আমাদের ফ্যামিলির, আমার বাবা মায়ের কোনো ক্ষতি করতে না পারে।
একটু কথা বলবো যিনি মামলা করেছেন তার সাথে।
আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না। অনুগ্রহ করে কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন। ধন্যবাদ। The number you are calling cannot be reached. Please try again later. Thank you. আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না।
আমরা চেষ্টা করছি যে যিনি মামলা করেছেন তার সাথে কথা বলতে, কিন্তু তার ফোনে বারবার সংযোগ বিচ্ছিন্ন বলছে, তার সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি।
অনুগ্রহ করে কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন। ধন্যবাদ। The number you are calling cannot be reached. Please try again later. Thank you.